নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ আবার একটি রেসিপি নিয়ে। আমি এখানে চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আজ আমি বানাবো চিলি চিকেন। তো তার জন্য বোনলেস চিকেনগুলো একটু ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য চিকেনে দেব অল্প পরিমাণ লবণ, আর দেব সামান্য একটু কালারটা ভালো আনার জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, খুব বেশি দেব না, অল্প দিলেই হবে, তাতে কালারটা ভালো আসবে। আর দেব অল্প পরিমাণে সয়া সস, হাফ চামচের থেকেও কম সয়া সস। দেব দু চামচ কর্নফ্লাওয়ার, খুব বেশি দেব না, তাহলে কোটিংটা মোটা হলে ভালো লাগবে না। কোটিং যত পাতলা হবে ততই চিলি চিকেনের টেস্টটা ভালো আসবে। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার সমস্ত কিছু আর দেব অল্প পরিমাণে একটু আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন কুচিয়ে দেব, কিন্তু ম্যারিনেশনের সময় এই হাফ চামচ আদা রসুনের পেস্ট দেব, তাতে চিকেনের গন্ধটা কেটে যাবে অনেকটাই। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেশন করে এক ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। তো আমি আধ ঘন্টা রেখে ম্যারিনেশন করে ভালো করে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসছি মূল রেসিপিতে। তো বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এসেছি আর গ্যাস জেলে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এবার চিকেনগুলো ফ্রাই করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলে একে একে সমস্ত পাকোড়াগুলো আমি ভেজে নেব। তো আধ ঘন্টা পরে ফিরে এসেছি। চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি একে একে চিলি চিকেনের চিকেনগুলো ভেজে নেব।
অতি সহজ একটি রেসিপি, কিন্তু খেতে খুব সুস্বাদু। একদম অল্প তেল মশলাতেই এই চিলি চিকেনের রেসিপিটা হয়ে যায়। মশলা কিছুই লাগে না, সমস্ত কিছু কুচানো দিলেই হয়। তো আমি ম্যারিনেশনের সময় একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, ওটা না দিলেও হয়। তো এক পিঠ একটু হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, এরকম হালকা লাল করে এই পিঠ উপিঠ নেড়ে প্রথম ব্যাচের চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচেও এইভাবেই আবার দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নেব। একটু সময় লাগে এই সমস্ত রেসিপিগুলো, একটু ধৈর্য ধরলেই রেসিপিগুলো খুব সুস্বাদু হয়। তো আপনারাও এই সহজ পদ্ধতিতে একবার এরকম চিলি চিকেনের রেসিপি করে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো এটাও এপিট উপিট উল্টে এ ব্যাচটাও ভেজে নেব। সমস্ত চিকেনের পিস ভেজে তুলে নিয়েছি, আর তেলও অনেকটা কমিয়ে দিয়েছি কড়াই থেকে, কিছুটা তেল রেখেছি, এই তেলেই আমি রান্নাটা করে নেব। তো প্রথমেই দিয়ে দেব, এখানে সমস্ত সবজি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, ছোট পেঁয়াজ দু টুকরো করে ছাড়িয়ে নিয়েছি পাপড়িগুলো, আর নিয়েছি ছ সাতটা রসুন কুচি, অল্প পরিমাণে আদা কুচি, আর একটা ক্যাপসিকামের অর্ধেক ক্যাপসিকাম কুচি, আর দু তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। প্রথমেই দিয়ে দেব রসুন কুচি, তারপরে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন আর কাঁচা লঙ্কা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকামের টুকরোগুলো। খুব লাল করে ভাজবো না, জাস্ট হালকা তেলে নেড়ে নেব।
এবার দিয়ে দেব পেঁয়াজের পাপড়িগুলো। মিনিট দুয়েক একটু নেড়ে নেব। এখানে আমি তিন রকমের সস নিয়েছি। সয়া সস নিয়েছি হাফ চামচ, চিলি সস নিয়েছি এক চামচ, আর টমেটো সস নিয়েছি একটু বেশি, টমেটো সস নিয়েছি দু চামচ। আর কিছুই লাগবে না। তো আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু নেড়ে নিয়ে দিয়ে দেব মিশিয়ে রাখা সমস্ত সসগুলো। আমি তিনটে সস একসাথে নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দেব অল্প পরিমাণে ভিনিগার। এবার দিয়ে দেব সস। চিকেনটা ফ্রাই করতেই যা একটু সময় লাগে, চিলি চিকেন হতে একদম সময় লাগে না। তো সসের সাথে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে মিক্স করে এটাও মিনিট দুয়েক একটু হতে দেব। লবণটা এখনই দেব না, কেন এখন লবণ দিলে পেঁয়াজ ক্যাপসিকাম সমস্ত কিছু মানে একদম নরম হয়ে যাবে। আর এই চিলি চিকেনে এগুলো একটু ক্রাঞ্চিনেস থাকলেই খেতে বেশি ভালো লাগে। তো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট হতে দেব। তো সসের সাথে পেঁয়াজ ক্যাপসিকাম একটু দু মিনিট নেড়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা সমস্ত চিকেনের টুকরোগুলো। দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে এটাও আবার মিনিট দুয়েক একটু কষতে দেব। তো চিকেনটাও দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে এক মিনিট ঢাকা দিয়েছিলাম। এই সময়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, কেননা চিকেনটা ম্যারিনেশন করার সময় অল্প লবণ দিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এই লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে, যেহেতু একটু গ্রেভি গ্রেভি করব, আমি একদম শুকনো করব না, তো তার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে জল।
জল দেওয়ার পর আবারও ঢেকে কিছুক্ষণ হতে দেব। তো এই দেখুন বন্ধুরা, আমি পরোটার সাথে সার্ভ করেছি এই চিলি চিকেনের রেসিপিটা। পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, রুটি, লুচি সবার সাথেই খেতে খুব ভালো লাগে। অতি সাধারণ একটি রান্না, কিন্তু খুবই মুখরোচক। তো আপনারাও বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।